সিএক্সও কনভেনশন হয়ে গেল কলকাতার একটি নামী হোটেলে। এআই artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা এই বিষয়ে এই কনভেনশন। এআই নির্ভর কাজে অনেক ক্ষেত্রেই সাফল্য পাওয়া যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রয়োগ এখন অনেক বেড়ে গেছে। বর্তমানে ব্যবসা তথ্য নির্ভর হয়ে পড়েছে। যার কাছে যত বেশি তথ্য তার ব্যবসায় তত বেশি সাফল্য। এটার উপর এই যে আলোচনা সভাটা হয়েছে, এখানে অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বিভিন্ন বড় বড় কোম্পানির সিইও, ব্যাংক এবং বিভিন্ন লজিস্টিক কোম্পানিগুলোরও বড় বড় বিশিষ্ট ব্যক্তিরা তাদের নিজেদের মধ্যে মত বিনিময় করেছে। কিভাবে নিজেদের আপগ্রেড করতে হবে, কিভাবে এআই এর সাহায্যে ব্যবসাকে বাড়ানো যেতে পারে, এই আলোচনা সভায় উঠে এসেছে বিভিন্ন জিনিস। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের মুখ থেকে তাদের কিছু বক্তব্য আপনারা শুনুন।
রবিবার কলকাতার এক নামি হোটেলে আমাদের সিএক্সও কনভেনশন হচ্ছে, যেখানে পঞ্চাশটির বেশি কোম্পানি সিএক্সও, মানে সেখানকার কোম্পানি সিআইও, সিএফও, সিইও, তারা এসে যুক্ত হয়েছেন আমাদের সাথে। আমরা এই লার্নিং নেটওয়ার্ক বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি কর্পোরেট ইভেন্ট নিয়ে। তো এটা আমাদের একটা নতুন প্রচেষ্টা, যেখানে সব কোম্পানির চিফ এক্সপিরিয়েন্স অফিসার যারা আছেন তারা যদি এসে একসাথে তাদের যা এক্সপার্টাইজ, তাদের যা এক্সপিরিয়েন্স, সেগুলো আমাদের সাথে শেয়ার করেন, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটা খুবই সুবিধাদায়ক। তাদের বিভিন্ন রকমের জায়গায় চাকরির সম্মুখীন বা চাকরিগত পেশাগত অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবে এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এবং আমি নিজে খুবই খুশি এই অনুষ্ঠানের একজন পার্ট হয়ে, এই লার্নিং নেটওয়ার্কের একজন পার্ট হয়ে। আমরা চেষ্টা করবো যাতে ভবিষ্যতে এর থেকেও ভালো কিছু অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরতে পারি, আরও ভালো কমিউনিটি আমরা ডেভেলপ করতে পারি। কারণ অ্যাজ অন ডেট আমাদের প্রায় সাড়ে সাতশো প্লাস আমরা এইচআর আমাদের সাথে যুক্ত এবং সব মিলিয়ে প্রায় আড়াই হাজার বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন যোগ্যতার বিভিন্ন পদাধিকারী ব্যক্তিত্ববর্গ আমাদের সাথে যুক্ত আছেন। এই নিয়েই আমাদের চলছে।
Uh, today I am representing H R Learning Network. So today we are having C X O convention event in H H I. So today our main motive of this event is to bring all the C X O together, all the H Rs, C E O, M D of various companies together in the same platform, where we'll have a networking with them, and the companies, uh, get to tell the stories about their, uh, about what they are doing presently and what's their future plans. So this event we are trying to do it every year, and this is the first time in Kolkata we are doing. So we are getting a very good response from all the companies. Around fifty sixty companies have already came for the event right now, and we are expecting more thirty forty companies to come.
So this is uh, what we are having today. So maybe down the line in the coming years, we'll try to do it in a very big way.
এটা একটা অত্যন্ত সময়োপযোগী পদক্ষেপ। এই সময়ে যেভাবে artificial intelligence বা কৃত্রিম মেধা চালিত তন্ত্রগুলো সারা বিশ্বের ব্যবসায়িক ক্ষেত্রে বিরাট প্রভাব ফেলছে, অনেক নতুন কাজের সুযোগ তৈরি হচ্ছে, ভারতবর্ষকে তার সাথে তাল মেলাতে গেলে এই ধরনের অনুষ্ঠান বিশেষ করে কলকাতার মতো শহরে আরো অনেক বেশি হওয়া প্রয়োজন। কলকাতার একটা অনেক পুরনো ইনস্টিটিউট, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, যেখানে এশিয়ার মধ্যে প্রথম স্ট্যাটিস্টিক্স নিয়ে গবেষণা শুরু হয়, তারা আজকের দিনে ডেটা সায়েন্স এবং এআই এর এই বিরাট বুমিং স্টেজে অনেক কিছু কন্ট্রিবিউট করছে এবং একটি নতুন ইনস্টিটিউট যেটা খুব সদ্য শুরু হলেও অনেক বড় ব্যবসায়িক পৃথিবীর সঙ্গে জড়িত, T C G CREST, T C G Centre for Research and Education in Science and Technology, তারাও অনেকগুলো ফিউচারিস্টিক পদক্ষেপ নেয়ার মাধ্যমে একদম মডার্ন যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের আইডিয়া, তার সাথে আমাদের তরুণ প্রজন্মকে যুক্ত করার একটা অত্যন্ত সময়োপযোগী চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ধরনের প্রচেষ্টাগুলোর ফলশ্রুতি ব্যবসায়িক পৃথিবীতে পৌঁছে দেওয়া এবং ইন্ডাস্ট্রিকে আরও গ্রো করানোর জন্য এইরকম কনভেনশনের আয়োজন করাটা আমি অত্যন্ত অত্যন্ত ভালো বলে বোধ করছি, অত্যন্ত যুগোপযোগী বলে বোধ করছি এবং আমি এই আয়োজকদের আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।